সরকারি চাকরির পরীক্ষায় ইতিহাস খুব গুরুত্বপূর্ণ বিষয়। প্রত্যেকটা পরীক্ষায় ইতিহাস থেকে কিন্তু কম বেশি কোশ্চেন থাকে, আর WBCS এর মতো পরীক্ষায় তো ইতিহাস থেকে খান 50-এ কোশ্চেন থাকে। আমি সবসময় বলে আসি, ইতিহাস যার WBCS তার। আজকে ইতিহাসের একটা ছোট টপিক নিয়ে আলোচনা করব। এই টপিকের প্রত্যেকটা লাইন কিন্তু ইম্পর্টেন্ট, তোমরা পারলে নোট ডাউন করে নিও বা ভিডিওটা সেভ করে রেখো, এটা কিন্তু তোমাদের কাজে লাগবে। এই ভিডিওটা দেখলে যে টপিকটা নিয়ে আলোচনা করব, এই টপিকটা কিন্তু তোমাদের আর বইয়ে পড়ার দরকার হবে না। আজকে কুতুবউদ্দিন আইবক নিয়েই আলোচনা করব। তিনি মোহাম্মদ ঘুরির দাস ছিলেন। তিনি দিল্লির প্রথম সুলতান বা সুলতানি যুগের প্রতিষ্ঠাতা বা মামলুক বংশের প্রতিষ্ঠাতা। তিনি এতটাই দান করতেন, এই জন্য তিনি লক্ষ্যদাতা বা লাখ বক্স হিসাবে পরিচিত ছিলেন। তিনি কুতুব মিনারের নির্মাণের কাজ শুরু করেন। এই কুতুব মিনারের নামকরণটা করা হয় সুফি ধর্মগুরু খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির নাম অনুসারে। তিনি আড়াই দিনকার ঝোপড়া নির্মাণের কাজ শুরু করেন। পোলো খেলতে গিয়ে 1210 সালে 60 বছর বয়সে তিনি মারা যান। তার সমাধি লাহোরে অবস্থিত। এই পয়েন্টগুলো কিন্তু প্রত্যেকটাই তোমাদের ইম্পর্টেন্ট, পরীক্ষায় আসে, পারলে নোট ডাউন করে নাও বা ভিডিওটা সেভ করে রেখো।